ভরা পেটে আপনি সালাত আদায় করিয়েন, নামাজ পড়িয়েন, আর খালি পেটে পড়িয়েন। একদিন ভরা পেটে, একদিন খালি পেটে, কোনটাতে বেশি খুশু হয় তাতে পরীক্ষা করে নিতে পারবেন। দুই রাকাত করে সালাত, আর ভরা পেটে যখন পড়বেন তখনও মন লাগিয়ে পড়ার চেষ্টা করবেন সালাত, আর যখন খালি পেটে থাকবেন তখনও মন লাগিয়ে সালাত পড়ার চেষ্টা করবেন। দেখবেন যে দুই সালাতের কোয়ালিটিতে কত পার্থক্য হয়। আর একটা আমার নিজের পরীক্ষার কথা বলছি আপনাদেরকে, কোরআন তেলাওয়াত গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন তেলাওয়াত ভরা পেটে করিয়েন, আর কোরআন তেলাওয়াত খালি পেটে করিয়েন। খালি পেটে মানে কমপক্ষে নর্মাল হয়ে আছে পেট, খাবার কোনো চাপ টাপ নেই, প্রচণ্ড খিদা নেই। প্রচণ্ড খিদা থাকলে আবার একটা অস্থিরতা আছে মানুষের, ওইরকম প্রচণ্ড খিদাও নেই, আর পেটে খাবার হজম হয়ে আছে মোটামুটি বা অল্পই আছে, কোনো মানে বোঝা নেই পেটের উপর, শরীরের উপর। দুই সময় দুইবার তেলাওয়াত করে দেখিয়েন, আর বিশেষ করে যদি অর্থ বুঝেন তাহলে পার্থক্যটা আরও স্পষ্ট বুঝতে পারবেন। অর্থ বুঝলে হবে কি, যে কোরআন যে পড়ছেন ওর সাথে আপনার কিন্তু অন্তরে একটা সম্পর্ক আছে, আর শুধু শব্দের তেলাওয়াত করলে ওইভাবে মানে অন্তর সম্পর্ক ওইভাবে তৈরি হয় না। একটা আবেগী মহব্বত থাকতে পারে, দিনদারি তাকওয়া থাকলে, কিন্তু ওই যে আপনি বুঝছেন আল্লাহ রাব্বুল আমাকে কি বলছেন, মানব জাতিকে কি বলছেন, অর্থ বুঝলে যেটা হয় সেটা অর্থ না বুঝলে সাধারণত হবে না। তারপরও যার যত বেশি ইমান মজবুত, যার যত বেশি আমল ভালো, তত বেশি কোরআনের সাথে, কোরআন তেলাওয়াতের সাথে তার মধ্যে একাগ্রতা আসবে, খুশু আসবে। পরীক্ষা করে দেখেছি, ভরা পেটে কোরআন তেলাওয়াত করতে হলে মন লাগে না, তারপরে খুশু তো আসবেই না, আর আপনার অন্তর নরম হওয়া যেটা, সেটা তো প্রশ্নে ওঠে না যে অন্তর নরম হবে, চোখে পানি আসা তো প্রশ্নে ওঠে না। কিন্তু খালি পেটে, এমনি খালি পেটে না, তার রোজা রাখেন একদিন, সোমবার বৃহস্পতি রোজা রাখবেন, আর রোজা অবস্থায় তেলাওয়াত করে দেখবেন, জোহর পর আসর পর যখন পেট খালি হয়ে গেছে দেখবেন যে রোজা অবস্থায় সাহারি খেলেন একবারে ভরদম পেট ভরে, আর তারপরে তেলাওয়াত করলেও কিন্তু মন লাগবে না, কারণ আপনি সাহারিটা সুন্নতি সাহারি খাননি, আপনি একবারে এমন খেয়েছেন আর চলাফেরা করতে পারছেন না। এই জন্য বললাম যে জোহর পর তেলাওয়াত করেন, আসর পর তেলাওয়াত করেন, মাগরিব একটু আগে তেলাওয়াত করেন, যখন পেট খালি থাকবে, সুবহানাল্লাহ, ওর খুশিই আলাদা হবে। তাহলে বোঝা গেল যে পেট ভর্তি করা এবাদতে একটা বাধা, এবাদতে বাধা, তাকওয়াতে বাধা। জি। আর যে যত বেশি খাই দায়, শরীরের চাহিদা পূরণ করে, তার যৌন চাহিদা বেশি বেড়ে যায়, তার যৌন চাহিদা তত বেশি বেড়ে যায়, এটা বাস্তব সত্য। আর এই হিকমার কারণে, এই তত্ত্ব রহস্যের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বা অবিবাহিত যুবকদেরকে, অথবা যারা প্রবাসী আছেন আর স্ত্রী বা নারী চাহিদা হচ্ছে কিন্তু নেই কাছে, বা বিবাহ করতে পারেনি, নবী কি বলেছেন?
হয় স্ত্রীকে সাথে রাখো, বিয়ে করে নাও, আর না হলে না পারলে ফাআলাইহি বিসসাওম, সিয়াম পালন করো, রোজা রাখো, রোজা রাখো। কারণ খালি পেটে থাকলে গুনার যে শারীরিক চাহিদা আছে সেটা একেবারে কমে আসবে, ধীরে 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 কমে আসবে। আর যত বেশি খাবেন তত বেশি ওই চাহিদা বাড়বে, শারীরিক চাহিদা বাড়বে। জি। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কয়েক লোকমা খাওয়াই যথেষ্ট। এ কথা বলার পরে বলছেন যে যদি আবশ্যক হয় যে খেতেই হবে, এখন খিদে লেগেছে খেতেই হবে, ফাইন কানা লা মুহালা, খেতেই হবে, আর খেতেই হবে একজন মানুষকে, আরে তিনবার না খাবেন দুইবার তো খেতে হবে, হ্যাঁ কিছু তো খেতে হবে, একবার না খেতে সারাদিন থাকা যাবে না, খেতে হবে সবাই। আম্বিয়া রসুলগণ খেয়েছেন, আমাকেও খেতে, আপনাদেরকেও খেতে, সবাইকে খেতে হবে। যদি খেতে হয়, যখন খেতে হবে, এখন খুব খিদে লেগেছে খেতে হবে, খাওয়ার পর খাওয়া ক্ষতি, কিন্তু পেট ভর্তি হয়ে আছে আর তারপর ভালো মজাদার জিনিস পেলাম ফের খেয়ে নিলাম, এদ খাল ও তামিন আলা তামিন মুদির, খাবার পেটে এখনও পচেনি, হজম হয়নি, আর তারপর আবার খাবার ঢুকাচ্ছেন, এটা শরীরের জন্য সব দিক থেকে ক্ষতি সাধন করে, ক্ষতিকর। কিন্তু পেটের খাবার হজম হয়ে গেছে, তারপরে আপনি খাবার দেন, আর খাবারটা অল্প অল্প করে দেন, বেশি না, একসাথে অনেক বেশি লোড নয়, দেখবেন যে খাবার সার্থক হবে, যে উদ্দেশ্যে খাচ্ছেন সেটা পূরণ হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি জরুরি হয় যে খেতেই হবে, ক্ষুধা লেগেছে, তাহলে ফাসলসুন লে তামিহি, পেটকে তিন ভাগ করো, এক তৃতীয় অংশ, তিন ভাগের এক ভাগ খাবারের জন্য, অসলসুন লে শারাবেহি, আর তিন ভাগের এক ভাগ পানির জন্য, পানি পান করবে তো পানিটা তো পেটেই থাকবে, অসলসুন লেনাফাসেহি, আর তৃতীয় ভাগ, তিন ভাগের তৃতীয় ভাগ কিসের জন্য? শ্বাস টাস নেওয়ার, শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। মানে খেয়ে দিয়ে এমন নয় যে উকাশ পাচ্ছেন না, শ্বাস নিতে পারছেন না, চলতে পারছেন না। মাঝে মধ্যে এরকম খুব ভালো দাওয়াতে আমাদের কিছু বেশ দিনী ভাইদেরকে দেখেছি, খেয়ে দিয়ে বলছে যে শেখ আর নড়তে চড়তে পারি না, এখন বালিশ লাগবে। আস্তাগফিরুল্লাহ। খেয়ে দিয়ে 2-4 ঘন্টা বলছে যে বসে থাকো, শুইও না, আর শুইলেই খাবারগুলো এদিকে চলে আসবে, যখন যত বেশি হবে তত বেশি এদিকে আসবে, আর যত এদিকে আসবে তত বেশি গ্যাস হবে। আর গ্যাসের রোগী আমাদের জাতির জন্য বা আজকালকার লোকেরা, আমাদের জাতি ছাড়া অন্যরাও বেশি খায়, অনেকেই খায়, যারা যত বেশি খায় পেট ভরে তত বেশি গ্যাসের রোগী। আর যত কম খাবেন, অল্প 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 করে খাবেন, তত আপনি গ্যাস মুক্ত থাকবেন, কোনো ওষুধ লাগবে না। যদি আপনি খাবারটাকে আপনি ঠিকভাবে আপনি পরিচালনা করেন, পরিমাণের দিক থেকে, সময়ের দিক থেকে, ভালো খাবার পেলেই আমাকে খেয়ে নিতে হবে যখন তখন, এরকম নয়, তাহলে গ্যাস হবে না, গ্যাস ভালো হয়ে যাবে। গ্যাস হয়েছে আমার ভালো হয়ে গেছে, আমি আমার নিজের কথা বলছি, কয়েকবার গ্যাস হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। যখনই খাবার দাবারকে কন্ট্রোল করা হয়েছে ভালো ভালো হয়ে গেছে। কিন্তু এক সময় তো খেয়াল করিনি, হ্যাঁ, খাবারের পরিমাণ দিতে কখন বেশি হয়ে গেছে, তখন গ্যাস হয়ে গেল। খাবার ঘন ঘন হয়ে গেছে, খাবার এখনও পেটে আছে, তারপর ভালো খাবার খেয়ে ফেললাম, তখন গ্যাস হয়েছে। জি।